তোমাদের কথা শুনে যদি আমি এটাকে ফেলে দিতাম তাহলে কি হতো বলো তো? তা লাস্ট চেষ্টা তো আমাকে একটা করে দেখতেই হতো। যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একটা চেষ্টা তো করে দেখতেই হয়। ফেলে দিলে তো আমি এক্ষুনি ফেলে দিতে পারি, নতুন কিনে নিয়ে আসতে পারি, কিন্তু যে আমাদের সাথে এত বছর রয়েছে, আমাদের সঙ্গে রয়েছে, আমার ঠাকুরের আসন আলো করে রয়েছে, তো একটা চেষ্টা করে দেখবো না যে পরিষ্কার করা যায় কি না যায়। এই কমেন্টটা করেছে আমাকে সুস্মিতা সাহা বোন। আমাকে বলেছে, দিদিভাই জলশঙ্কটা পাল্টাও, দেখতে খুব বাজে লাগছে। জানি দেখতে বাজে লাগছে বোন, কিন্তু ফেলে দিলেই তো সব সমস্যার সমাধান হবে না, তাই না বলো? এটা তো আবার যখন আমি নতুন কিনে নিয়ে আসবো একই রকম হবে, কেন এটার মধ্যে জলশঙ্খ চব্বিশ ঘন্টা কিন্তু এটার মধ্যে জল রেখে দিতে হয়, শুকনো কিন্তু রাখা যায় না। তা জলের তো একটা লেয়ার আছে, তাই না বলো? তাই ভাবলাম একটা চেষ্টা করে দেখি যে এতদিন আমার সঙ্গে রয়েছে, আমাদের সাথে রয়েছে, হট করে তো ফেলে দেওয়া যায় না, ভীষণ মায়া লাগে জানো তো জিনিস ফেলে দিতে গেলে। তাই একটা লাস্ট চেষ্টা করে দেখলাম। জলশঙ্কটা পরিষ্কার করতে পাক্কা আমার দু ঘন্টা সময় লেগেছে, কিন্তু তোমাদের সাথে দেড় মিনিটের ভিডিও শেয়ার করবো, কেন সবটাই তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেই জন্য। প্রথমেই কিন্তু আমি ওর মধ্যে ভিনিগার, একটু লিকুইড দিয়েছিলাম ভিমবার, তারপরে দিয়েছিলাম ওর মধ্যে বেকিং সোডা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছি। তারপরে ওটাকে দিয়ে ভালো করে ডলে নিয়ে আবার গরম জল, পাতি লেবু, আবার ভিনিগার, সমস্ত কিছু বেকিং সোডা আবার দিয়ে কিছুক্ষণ রেখে দেখো লাস্ট রেজাল্ট কিন্তু এরকম এসছে। তা যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একটা চেষ্টা তো করে দেখতেই হয়। এতক্ষণ পরিশ্রম করার পর আমি কি ফল পেয়েছি না পাইনি, মানে এটা কি পুজোর যোগ্য হয়ে উঠেছে না ওঠেনি, তোমরাই কমেন্ট করে জানিও। হাতের তালুটা একটু ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু দেখার পরে আমার অনেকটা ব্যথাই কমে গেছে, তোমরাই কমেন্ট।